পবিত্র রমজান মাস উপলক্ষে রবিবার ইমাম মোয়াজ্জেমদেরকে একত্রিত করে সংবর্ধনা জ্ঞাপন করা হলো। মালতীপুর বিধানসভার বিধায়ক আব্দুর রহিম বক্সির উদ্যোগে এই কর্মসূচি নেওয়া হয় শামসি কলেজ মাঠে। সেখানে মালতীপুর বিধানসভার এগারোটি গ্রাম পঞ্চায়েতে প্রায় ষোলোশো জন ইমাম মোয়াজ্জেমকে সংবর্ধিত করা হয়। ওই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন Malda জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, জেলা পরিষদ সদস্য মাসরুল হক, শিউলি খাতুন, জেলা পরিষদের প্রাণী ও মৎস্য কর্মাধ্যক্ষ রিয়াজুল করিম বক্সি, চাঁচল দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বাদল সাহা ও তৃণমূলের শ্রমিক সংগঠনের জেলা সভাপতি শুভদীপ সান্যাল সহ অন্যান্যরা। এই দিন উপস্থিত ইমাম মোয়াজ্জেমদের সামনে সম্প্রীতির বার্তা তুলে ধরে মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি। বর্তমান রাজ্য রাজনীতিতে উস্কানিমূলক বক্তব্য এবং গুজবে কান দেওয়ার মানা করেন তিনি। সামাজিক মাধ্যমে কারো বক্তব্য শুনে প্ররোচনার ফাঁদে পড়ে এবং এলাকায় যেন অশান্তি না সৃষ্টি হয় সেই আবেদনও রাখা হয়।
প্রতি বছরের ন্যায় এবারও আমরা মালতীপুর বিধানসভা কেন্দ্রের এগারোটি অঞ্চলের প্রায় ষোলোশো এমাম মজ্জেন যারা আছেন তাদেরকে আজকে আমরা এখানে সম্বর্ধিত করেছি। সম্বর্ধনা সভার আয়োজন করেছিলাম, তাদের সবাইকে সম্বর্ধিত করা হচ্ছে। পাশাপাশি প্রায় ষোলোশো, এবং এটা লাগাতার ভাবে আমি বিধায়ক হওয়ার পর থেকে শুরু করেছি। এরপরে আপনার তেইশ তারিখে আমাদের আবার পুরোহিত, বিশিষ্ট জ্ঞানীগুণী ব্যক্তিগণ এবং আদিবাসীদের মাঝি থানের মাঝি বাবারা, তাদেরও প্রায় পাঁচশো জনের সম্বর্ধনা হবে মালতীপুর কমিউনিটি হলে। তারপরে হজযাত্রী সম্বর্ধনা হবে, তারপরে দুর্গাপূজা আসলে শারদ সম্মান জ্ঞাপন করা হবে। এইভাবে আমরা, আমি বিশেষ করে বিধায়ক হিসাবে গোটা বৎসর ধরে সমস্ত উৎসবে সর্বধর্মের মানুষকে সম্বর্ধনা দিয়ে থাকি। তারই আজকে একটা এমাম মজ্জেনের আগামী বছরও থাকবে। আমি বেঁচে থাকলে, যতদিন বেঁচে থাকবে ততদিনই থাকবে, আমি বিধায়ক না থাকলেও থাকবে। আমি শুধু বেঁচে থাকলেই এই সম্বর্ধনা, এই ধরনের সম্বর্ধনা চলতে থাকবে। কারণ পশ্চিমবঙ্গ হচ্ছে একটা সাম্প্রদায়িক সম্প্রীতির প্রতীক, পশ্চিমবঙ্গ হচ্ছে সর্বধর্মের মানুষের বাসস্থান, পশ্চিমবঙ্গ হচ্ছে সংবিধান রক্ষাকারী ধর্মনিরপেক্ষতা একটা রাজ্য। ফলে সেটাই আর এই যে ভালোবাসা, সৌন্দর্য, এটাকে টিকে রাখার দায়িত্ব আমাদের সকলেরই, তার মধ্যে আমিও একজন। এমাম সাহেবদের আবেদন আছে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে আমাদের যদি কিছু ভাতা বৃদ্ধি হতো তাহলে আর একটু ভালো হতো। সে আবেদন সকলে রাখতে পারে, যেমন সরকারি কর্মচারী বিয়ের জন্য বলছে, তারাও সে আবেদন রেখেছেন ভাতা বৃদ্ধির জন্য। এখন মাননীয় মুখ্যমন্ত্রী যদিও কেন্দ্রীয় সরকার যেভাবে আমাদেরকে আক্রমণ করছে, পশ্চিমবঙ্গ আর্থিকভাবে ভেঙে দেওয়ার চেষ্টা করছে, তার মধ্যে দাঁড়িয়েও এমাম ভাতা কিন্তু বন্ধ হয়নি, মজ্জান ভাতা কিন্তু বন্ধ হয়নি। বৃদ্ধি করার জায়গা থাকলে মুখ্যমন্ত্রী নিশ্চয় করবেন। আমি সে কথা মুখ্যমন্ত্রীর কানে পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়েছি। পুরোহিত ভাতা সম্পর্কে আপনাদের সামনে এই মুহূর্তে আমি কিছু বলতে পারছি না, তথ্যটা আমার কাছে নেই, আমি তথ্য সংগ্রহ করে আপনাদেরকে জানাবো।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী।
দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.